রাত পোহালেই বিশ্বকর্মা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, দুর্গাপুজো। প্রত্যেকটি পুজো কমিটি যেমন ব্যস্ত হয়ে পড়েছে, তেমনি কুমোর বাড়িতে মৃৎশিল্পীদেরও চলছে প্রতিমার শেষ তুলির টানের ব্যস্ততা। একদিকে আকাশের মুখ ভার, অন্যদিকে কাজের চাপ, কিভাবে শুকোবে তাদের প্রতিমা, এই নিয়েই চিন্তার ভাঁজ পড়েছে কুমোর বাড়ির সকলের কপালে। তবুও তার মধ্যে কিন্তু ঠাকুর তৈরি করতেই হবে। কোনো কুমোর বাড়িতে 40টি, কোথাও 50, কোথাও বা তারও বেশি বায়না নিয়ে রয়েছেন কুমোর বাড়ির মৃৎশিল্পীরা। তবে মৃৎশিল্পী তাপস পাল আমাদের জানান, থিম পুজোর থেকে এবার ডাকের সাজের চাহিদাই কিন্তু বেশি। কারণ আজও দেখা যায় সাবেকিয়ানাই মানুষের বেশি পছন্দ। মূল্যবৃদ্ধির ফলে লাভ হলেও তেমন কিছু লাভ হচ্ছে না বর্তমানে এই প্রতিমা তৈরি করে, এমনটাই জানালেন মৃৎশিল্পী তাপস পাল। আরও কি বললেন তিনি শুনুন। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে, সব সময় আমরা রঙিন কিন্তু রং মানি না।
ঠাকুর তৈরি করছেন?
আমার ওই 40টা মতো হয়।
বুঝতে এবার কেমন ঠাকুরের বাজেট কেমন যাচ্ছে?
বাজেট লোয়েস্ট হচ্ছে 13, 13.5 এরম। এবার হায়েস্ট আছে 30,000 পর্যন্ত আমার এখানে।
আপনার এই ঠাকুর সব থেকে দূরে কোথায় যায়?
দূরে আপনার চুঁচুড়া পর্যন্ত যায় এদিকে।
কোথায়?
চুঁচুড়া।
চুঁচুড়া। আবার এবার জিনিসপত্রের দাম কেমন হচ্ছে?
জিনিসপত্রের দাম হাই।
হাই। ঠাকুরের দামও তো আপনি হাই চাইছেন অন্যান্য বারের থেকে।
ঠাকুরের দাম হাই হচ্ছে কোথায়? আমাদের তো ওই সব বাঁধা খদ্দের, ওই কিছু কিছু করে বাড়ে প্রত্যেক বছর এই।
আচ্ছা, মানুষ এবার থিম বেশি চাইছে না সে সাবেকিয়ানার ঠাকুর বেশি চাইছে?
না, আমাদের এখানে এই সাবেকি বেশি যায়।
সাবেকি বেশি চায়।